এক ব্যক্তিকে কুপিয়ে খুনের ঘটনায় উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার চোপড়ার হাফতিয়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা এলাকায়। জানা গেছে মৃত ব্যক্তির নাম একরামুল হক। এদিন সকালে নিজেদের বাড়ির সদর দরজার সামনে ওই ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখেন তার বাবা। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। একরামুল হক বালির ঘাটে কাজ করেন। চিতলঘাটা এলাকায় একটি বালির ঘাট নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। সম্ভবত সেই বিবাদকে কেন্দ্র করে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পরিজনদের। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা আমরা তো সকাল 7টার দিকে শুনলাম, 7টা 20 মিনিটে আমি শুনলাম, আমাকে ঘুম থেকে উঠালো। বাবা আসছিল ফজরের নামাজ পড়ে, বাবা আসে এখানে দেখছে গেট খোলা আছে। আসার পর দেখছে তো বড় ছেলে পাগুলো দেখা যাচ্ছে। তারপরে ভিতরে গেলে তো পুরো খুনে মনে আর কি ডুবানো আছে। বাবা চিৎকার করলো, আবার সবাই সবাই দৌড়ে আসলাম, আসে দেখলাম, দেখেছি তো ও খুনে মনে পড়ে আছে। আমি মাথাটা দেখলাম, মাথার মধ্যে 3টা হোল মারা আছে, তার মধ্যে পায়ের মধ্যে জুতাগুলো নাই, এখানে জুতা বাইরে কোথাও ফেলে দিছে না কী করছে। অরিজিনালি ঘটনা হয়েছে, এখানে যদি মারতো তাহলে বাড়ি ঘর ভাঙা হতো, কিন্তু এ যাকে মারা হচ্ছে তিনিও কিন্তু শক্তিশালী লোক, একে কিন্তু দুই একজনে মারতে পারবে না। বাড়ি ঘর একটুও ভাঙাটা নাই। আমার মনে হয়েছে বাইরে মারছে। এখানে আমাদের নতুন ঘাট খোলা হয়েছে, এখানে ঘাট নিয়ে এমন বড় চলছে এখানে যে না বাইরের লোকে আমরা তো আমরা শখ করতে পারছি না এখন, কার সাথে না ছিল ছিল। ওই তো অনেক মানে গাড়ির দালালি করে ব্যবসা করে তো বড় বড় গাড়িগুলো এখানে ঢুকাই কমিশন দেয় এখানে। এখানে গ্রামবাসীতে আমাদের ঝামেলা চলছে, এখানে কেউ ঘাট খুলছে কেউ খুলছে না, ও কারোর বালু কারোর জমির বালু অন্যজন কাটে নিয়ে চলে যাচ্ছে, এটাই নিয়ে একটা ঝামেলা চলছে। বাইরে মারছে বা বাইরে মেরে এসে এখানে বাড়িতে ঢুকাইছে।
আমি ঘুমাইছিলাম, আমার শ্বশুর এসে গেলে এসে দরজাটা লাত মারেছে, কান্না করতেছে। তারপর আমি উঠছি, দেখেছি তো আমার স্বামী এভাবে পড়ে আছে, আমার স্বামী এভাবে পড়ে আছে অনেক আধা পেট ছিল সিঁড়িতে, আধা মাথা ছিল ভিতরে। তারপর আমি আমার স্বামী বাড়িতে থাকে তো, মিটিং এ গেছিল, রোজ মিটিং এ যাচ্ছে, রাত্রিবেলা রোজ রোজ যাচ্ছে। ড্যামের বালু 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 করে বালু বালু করে বালু খাদান খুলবে, তার জন্য আমার স্বামী মিটিং করবে, নিজে একটা ঘাট করবে। ও সবাইকে বলেছে, সারাপতকে বলেছে, জেনারেলকে বলেছে, সবাইকে বলেছে, ভাইদেরকে বলেছে আজকে মিটিং হবে, আমার নামে আমি ঘাটটা খুলবো, আমি মিটিংয়ে যাব। সবাই এসে আমার বাড়িতে সারাপত এসলো, এসে ওকে বললো আজকে যেতে হবে ওখানে সাজেদার বাড়িতে।
ছিলেন
না, বাড়িতে বললো ওকে সারাপতকে, বলে তারপর ও সারাপত ভাই চলে গেল বাড়ি। আর ও তারপর বলছে কি, গরি তুই ঘুমা, তোর মাথাটা ঘুরছে, আমি না মিটিংয়ে যাব, তুই বাড়িতে ঘুমাই থাক, আমি যখন আসবো তখন আমি দরজা খুলে ঢুকে যাব, আর আমি দরজা খুলে চলে যাব।
তখন সময় 8:30 ছিল।
তখন আমি ঘুমাই গেছি, আমি বলতে পারবো না। সকালে উঠে দেখেছি আমার স্বামী পড়ে আছে।